আমগাছ ভাঙাকে কেন্দ্র করে দুই পরিবারের সংঘর্ষ আহত দুই মালদার হরিশ্চন্দ্রপুরে আমের চারাগাছ ভেঙে দেওয়াকে কেন্দ্র করে দুই প্রতিবেশী পরিবারের মধ্যে উত্তেজনা চরমে উঠল ঘটনায় দুজন গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন মঙ্গলবার দুপুরে এই ধুমধুমার কাণ্ড ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার পশ্চিম পশ্চিমবাড়িয়াল গ্রামে স্থানীয় সূত্রে খবর গ্রামের বাসিন্দা মাসিউর রহমানের বাড়ির পেছনে লাগানো একটি আমের চারাগাছ ভেঙে নষ্ট করে দেওয়ার অভিযোগ ওঠে প্রতিবেশী আজাদ আলীর নাবালক ছেড়ে শাহনওয়াজ আলীর বিরুদ্ধে গাছ ভাঙার বিষয়টি জানতে পেরে মাসিউর প্রতিবাদ করতে গেলে আমাদের আজাদের পরিবার তার বাড়িতে চড়াও হয় বলে অভিযোগ মাসিউরের দাবি লোহার রড ও ইট দিয়ে তাকে আঘাত করা হয় গুরুতর আহত অবস্থায় তাকে স্থানীয়রা উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে আহত স্ত্রী মমতাজ খাতুন জানান আমাদের আম গাছ নষ্ট করেও উল্টে আমাদেরই ওপর হামলা চালানো হয়েছে স্বামীকে বেধরক মারধর করে জখম করা হয়েছে আমাকে মারধর করে কাপড় ছিঁড়ে দিয়েছে আমরা থানায় লিখিত অভিযোগ করেছি অন্যদিকে অভিযুক্ত আজাদ আলী বলেন কে গাছটি ভেঙেছে তা আমরা জানি না কিন্তু মিথ্যে অভিযোগ তুলে আমার ছেলেকে বেঁধে মারধর করা হয় আমরা বাধা দিতে গেলে ওরাই আমাদের ওপর চড়াও হয় আমার বৃদ্ধা মাকে মারধর করে আহত করা হয়েছে তিনিও বর্তমানে হাসপাতালে ভর্তি ঘটনার পর এলাকা জুড়ে চাপা উত্তেজনা তৈরি হয়েছে পুলিশ জানিয়েছে অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে ব্যুরো রিপোর্ট আমাদের টিভি আমাদের আমাদের জায়গা ছিল আমাদেরই ছিল তো কি ওটা কেটে দিলো তো আমার স্বামী বললো কেন কাটনি এগুলো নিয়ে মানে ঝগড়া হলো ঝগড়া হলো তো আমার স্বামীকে বলছে যে ই তুই বাইরে আই তোকে মারবো তোকে চাকু দিয়ে তোকে জমো করবো এখানে তো ওখানে একটু পর চলে গেলো বললো যে আমরা গ্রামের মেম্বারের কাছে যাবো মেম্বার মানে যা সিদ্ধান্ত নেবে আমরা তাই করবো আমরা আর কিছু বললাম না আর মেম্বারকে ফোন করলাম মেম্বার যে আসলো মেম্বার আমার স্বামী মেম্বারকে নিয়ে গেল দেখাতে গাছটা দেখাতে দেখি মেম্বার ওখানে দাঁড়িয়ে আছে কিন্তু আমার স্বামীকে এমন ভাবে মেরেছে না আমার স্বামী পড়ে আছে তখন দেখছি চিৎকার তো আমি রান্না করেছিলাম আমি রান্না করছিলাম তখন আমি দৌড়ে গিয়ে দেখছি তো আমার স্বামী পড়ে আছে তো আমার স্বামীকে উঠালাম আর আমার দাদা ছিল আমার দাদাকেও ধরতে দিচ্ছিল না ওখানকার একজন যে আছে ওদেরই মানে আমার দাদা কেউ ধরে আসে যেমনি দে আমার দাদা ওকে বাঁচাতে না পারে মানে ওরা মার্ডার প্ল্যান করেছিল বলছিল যে আমরা মেরে ফেলবো আর ও মানে যার ওই মানে যে কেটেছে আমার গাছটা সে বলছিল যে চাকু নিয়ে একে একে আজকে জব করব কি দিয়ে মারধর করেছিল কি দিয়ে মারধর করেছিল রোড নিয়ে গিয়েছিল ইট ইট আর রড আর চাকু নিয়ে গিয়েছিল বলছিল যে জব করব হাসবো আর আমার তো অনেক ই করেছে আর আমি যখন ধরতে গিয়েছিলাম তো আমারও কাপড় ছিঁড়ে আমাকেও মেরেছে বলছি কতজনকে জখম করেছে আপনাদের কতজনকে আমার স্বামী আমি আমার আমার ভাসি মানে চার পাঁচজনকে জনকে হাসপাতালে কতজন ভর্তি আছে কতজন আমার স্বামী আর আমি এখন কি অবস্থা আপনার স্বামী আমার স্বামীর অনেক অবস্থা খারাপ আমার স্বামীর অনেক উল্টি হচ্ছে এখন এখন কি যে বলবে আমি কিছু বলতে পারছি না আর অনেক উল্টি হচ্ছে আর মানে কিছু সম্ভব নাই মানে তারা যেটা অভিযোগ করছে যে আপনারা কিছু বাচ্চাটাকে বেঁধে মারধর করছিলেন আপনারা বাড়িতে না কেন আমরা মারবো বাচ্চাকে আমরা বাচ্চাকে মারিনি কিন্তু আমরা ওই সত্যি মানে একটা বলবো না যে আমরা কি করছিলাম না করছিলাম কিন্তু ওই ছেলেটাই ওই ওরা ওর মারাই আরো আমাদেরকে মারতে এসেছিল ওরা কতজন ছিল ওরা ওরা ফ্যামিলি ওদের ফ্যামিলি সাতজন সাত আটজন কি নামগুলো জানেন কারা কারা ছিল এই মারধর চালিয়েছে আপনাদেরকে নামগুলো হ্যাঁ জানি ওর ওদের প্রথমটা কি নাম আজাদ আর ওদের সমস্ত পরিবার সবাই আর ওখানকার মেম্বারের সামনে কিন্তু মেরেছে কিন্তু মেম্বার ওখানকার মেম্বার হলো মেম্বারের সামনে মেরেছে আপনাকে মারধর করেছে হ্যাঁ আমার তো মারধর করেছে অভিযোগ করেছেন থানায় হ্যাঁ অভিযোগ এখন করলাম দেখি কি হোক কি নাম আপনার মমতাজ খাতুন আপনার স্বামী কি নাম মতিউর রহমান ছোট হচ্ছে এই আমের গাছ ছিল শুকনো গাছ চুলকিটা ভাঙা ছিল দালালের ছেলে ভেঙেছে গাছটা আমার ছেলে ভাঙেনি আমার ছেলেকে মানে টানে মার করে ঘরের ভিতরে ঢুকে জব করতে যাচ্ছিল আমের গাছটা কার আঙিনাতে ছিল আতা ফুলের জায়গায় আছে তো ওখানে ওখানে ক্রিকেট খেলা খেলতে গেছিল ওদের জায়গাটা আছে আমাদের জায়গা নাই মানে কথাই ছিল উঠোনে ছিল উঠোনে হ্যাঁ ওই মানে বাড়ির পিছন দিকে বাড়ির পিছন দিকে হ্যাঁ তো কত বড় আমের গাছ ছিল এই এত বড় গাছটা ছিল ছোট ছোট আমের গাছ শুনি ভাঙা ছিল শুকা গাছ আছে মরে গেছে গাছটা হ্যাঁ তো ওই আমের গাছটা ভাঙলো কে ভাঙেছে বেলালের বেটা ভাঙেছে আমার ছেলে ভাঙেনি বেলার বেটা বললো ওখানে তখন আমি ভাঙেছি ওই ছেলেটা ভাঙেনি তবু ওকে মারছে বানে মারছিল আপনার ছেলেকে হ্যাঁ কারা আমি কাপড় বিক্রি দিয়েছিলাম পরে আসলাম আমি ওখানে কারা কারা বেঁধে মারছিল ওই আতাবুলের ছেলের আর মসিউর আর কি নাম আছে ও মসিউর আর কি উঠেছে মতিউর দুই ভাই মিলে মারছিল ঠিক আছে তারপর আমার মাকে যেসে করে নোংরা ভাষায় গাল দিয়েছে আমার মাকে মারেছে রক্ত বের হয়েছে যেসে ওর কাছে তখন আমি কাপড় বিক্রি করে আসলাম তখন ওখানে দাঁড়ায় থাম দাঁড়ালাম আমি দাঁড়ালাম দেখছি অনেক মারধুর করেছে আমাকেও ধরেছে গুদাম তো ছেড়ে দিয়েছে তারপর গন্ডগোল মেটা গেলো তারপর আমার ছোটরা ভাই গেছিলো ওখানে ডাকছিলো মেম্বার ডাকেছিল তো ওখানে গেছিল তো গাছটা দেখাচ্ছিল আমার ভাইকে গাছটা তুমি দেখাতো কোনটা গাছ তাই আমার ভাইকে ধরে আমার মারপিট লাগাই দিয়েছে তারপর তারপরে আপনার ছেলে কি জখম করেছে জখম করে দিয়েছে আমার ছেলেকে এখানে জখম করেছে এখানে এই হার রসিটা বানিয়ে রেখেছিল তো আর পেটের মধ্যে ঘুষা মারেছে আর কতজনকে জখম করেছে আর আমার মাকে জখম করেছে আমার এখানে পায়ে রক্ত যায় ইলেকট্রিক তার ওদের মুড়া আছে ওখানে ওরাও করেছিল এইটার উপরে আর ইলেকট্রিক তার মধ্যে আমার হয়েছে মানে আপনাদের কতদিন করেছে আপনাদের কতদিন করেছে এক জায়গায় আমাকে জখম হয়ে আমার মাকে জখম করেছে আর আপনার ঘুষা মারেছে

একজন কিন্তু হাসপাতালে ভর্তি আছে ভর্তি তো হবে পড়ে গেছে নি দাদা আমাকে মারছে ওকে মারছে যেটা যেটা ওর বউ বলছে যে তাহনি তার কাপড় ছিড়ে দেওয়া হয়েছে কিছু করেনি আমরা কাপড় ওই নিজে ছিড়ে ড্রামা করছে বমি করছে মার দূর হয়নি যেরকম মার বলছে আমাকে তো মারছে তাহলে আমি কি বমি করব আমাকে তো মারছে ওর মার হয়নি মিথ্যা কথা বলছে খালি অভিযোগ করছে আপনার ছেলের কি নাম হ্যাঁ নাম কোন ক্লাসে পড়ছে এই এ পড়ছে আপনার কি নাম আমার নাম আজাদ আলী আপনার বাড়ি লারিয়াল